নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে ডুরান্ডের প্রথম ম্যাচে ডাউন টাউনের বিরুদ্ধে খেলতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট। তবে ম্যাচ শুরুর আগে এদিন এখানে খেলা দেখতে উপস্থিত হয়েছিলেন ইস্ট বেঙ্গলের কোচ কুয়াদ্রাত এবং অ্যাসিস্ট্যান্ট কোচ দিমাস। কথা বলেছিলাম দুজনের সঙ্গে যে কে জিতবে আজকের ম্যাচে, কি মনে হয়। পরিষ্কার কিন্তু কোচ জানিয়েছেন যে let's see, দেখা যাক, এখনই তিনি বলতে নারাজ কে জিতবেন। তবে আরও একটা বিষয় তাকে প্রশ্ন করেছিলাম যে নেক্সট জেন কাপ খেলতে লন্ডনে আজকেই রওনা দিয়েছে ইস্ট বেঙ্গলের যুব দল, সায়ন ব্যানার্জিরাও গেছে সেখানে, তাদের জন্য কি বার্তা থাকবে আপনার, কি মেসেজ থাকবে, সেই সব বিষয়ে কোচ কুয়াদ্রাত কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন। Hi coach.
Hello.
What you will say about today's match?
Yeah, let's enjoy football.
Okay. And Dimas, what you will say?
Hello, how are you?
Today's, what you think will be win?
Yeah, let's see, let's see.
Let's see.
That's it's the inauguration, so let's enjoy.
Okay. Coach, just one question. Any comment about London Next Gen Cup team going to play? East Bengal junior team?
Oh, yeah.
Yeah. Any comment about them?
They are there. Oh, it's a very good experience for them. That's great that they can do that kind of exposure. That's great.
Thank you, coach.